পোশাক পাগল এক রানীর গল্প। 1858 সালে সিংহাসনে বসার পর প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। স্পেনের তৎকালীন শাসক তার বড় ছেলের সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তাকে, কিন্তু রানী প্রত্যাখ্যান করেন। এছাড়া আরও কয়েকটি প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। তবে বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিলেও প্রথম এলিজাবেথ খুব আগ্রহ ভরে গ্রহণ করতেন তাকে নতুন পোশাক দেওয়ার প্রস্তাব। বিশেষ করে নতুন বছর আসলেই রাজবাড়িতে আসতো ডালি ডালি উপহার, তার বেশিরভাগই থাকতো দামি কাপড়ে ঠাসা। বিবিসি ম্যাগাজিনের এক ফিচার থেকে জানা যায়, রানী এলিজাবেথ পোশাকের ব্যাপারে এতই দুর্বল ছিলেন যে সবসময় তার ঘরে কমপক্ষে 2000 গাউন থাকত। তার যখন যেটা ইচ্ছা হতো সেটাই পরতেন। এই জন্য তাকে বলা হতো ইংল্যান্ডের গ্লোরিয়ানা। এলিজাবেথ তার পোশাকের পিছনে কত খরচ করত তা এখনকার দিনের সাথে তুলনা করা খুবই কষ্টকর। তবে এ প্রজন্মের একজন ধনী ব্যক্তির সর্বোচ্চ আয়ের চেয়েও অনেক বেশি ছিল তার পোশাকের ব্যয়। তার পোশাকগুলো ছিল অনেক ব্যয়বহুল। রানীর পোশাক তৈরি করা হতো অনেক ভালো মানের রেশমি কাপড় দিয়ে, যার সবটা জুড়েই সাজানো থাকতো দামি স্বর্ণ রূপার ঝালরে। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।